হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের পলাশ স্যার। তোমাদের সামনে আজকে একটা নোটিফিকেশনের ইনফরমেশন নিয়ে এলাম, যেই নোটিফিকেশনটা হচ্ছে তোমাদের অনেকের জন্য হয়তো একটা অপেক্ষার অবসান। সিবিএসই বোর্ডের দুটি পোস্টের জন্য Vacancy বেরিয়েছে। সবার প্রথমে কোথা থেকে এটা ডিটেইলড নোটিফিকেশনটা তোমরা নিজেরা দেখতে পাবে সেটা বলে দিই। তোমরা C B S E dot gov dot in slash C B S E new slash recruitment dot H T M L এই সাইটটায় চলে যাবে। চলে গেলেই নোটিশ বা অ্যানাউন্সমেন্টের যেই বোর্ডটা রয়েছে সেখানে তোমরা ডিটেল এখানে দেখতে পাচ্ছ online application for direct recruitment for the post of superintendent and junior assistant, এই দুটি পোস্টের জন্য নোটিফিকেশন বেরিয়েছে। Vacancy নোটিফিকেশন একটাতে আছে, আরেকটাতে ডিটেল নোটিফিকেশন অ্যাডভার্টাইজমেন্ট। ডিটেল অ্যাডভার্টাইজমেন্টের মধ্যে Vacancy সহ যাবতীয় জিনিসগুলো দেখতে পাবো, সেটাকে আমরা একটু ডাউনলোড করে নিই। এটা ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। এই সেই ডিটেল নোটিফিকেশন। এবার এটার উপরে আমাদের আলোচনা আজকে চলবে। সবার প্রথমে একদম টু the point থাকবো আমি ব্যাপারটার উপরে। সবার প্রথমে তোমরা যেটা জানতে চাও সেটা হচ্ছে Vacancy. দেখো, গ্রুপ বি এবং গ্রুপ সি এই দুটো পোস্টের জন্য Vacancy বেরিয়েছে। পোস্ট কোডটা একটু ভালো করে দেখে নেবে, একটা হচ্ছে টেন স্ল্যাশ টোয়েন্টি ফোর আর একটা ইলেভেন স্ল্যাশ টোয়েন্টি ফোর, গন্ডগোল যেন না হয়। সুপারিনটেন্ডেন্টটার হচ্ছে পে স্কেল লেভেল সিক্স এবং জুনিয়র অ্যাসিস্ট্যান্টটার হচ্ছে pay scale level two. Maximum age যদি বলো সুপারিনটেন্ডেন্ট তিরিশ এবং জুনিয়র অ্যাসিস্ট্যান্টের সাতাশ বছর। পোস্টের যদি কথা বলো সেটা টোটালটা যদি বলো, এখানে টোটালের কাউন্টিংটা দেওয়া নেই, টোটালের কাউন্টিং যেটা আচ্ছা দেওয়া আছে একশো বিয়াল্লিশ হচ্ছে তোমার সুপারিনটেন্ডেন্ট এবং সত্তর হচ্ছে জুনিয়র অ্যাসিস্ট্যান্টের। ওকে, এই হয়ে গেল এটার ব্যাপারে। এরপরে বেশ কিছু জিনিস দেওয়া আছে, সবকটা আমাদের কাজের নয়, আমি অতটা ডিটেলসে যাচ্ছি না। গ্রুপ বি আর গ্রুপ সি এর জন্য number of post embarked under the P W D P W B D category under the are as under. এখানে কিছু ক্যাটাগরির ব্যাপারে বলা আছে যে নাম্বার অফ Vacancy কোন ক্যাটাগরিতে কিসের কি রয়েছে সেই সব ব্যাপারগুলো বলা রয়েছে, সেগুলো তোমরা দেখে নেবে। এটা অতটা ইম্পর্টেন্ট নয়, আমি আসল জায়গাগুলোতে বলার চেষ্টা করছি। Important date, form fill up কিন্তু শুরু হয়ে গেছে দুই তারিখ থেকে। ইয়েস, এই বছর দুই তারিখ ফার্স্ট সেকেন্ড জানুয়ারি থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। ফর্ম ফিল আপ শুরু হয়েছে সেকেন্ড জানুয়ারি থেকে, চলবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। তাই এই দুটো ডেট মাথায় রেখো, চেষ্টা করো আগে আগেই ফর্মটা ফিল আপ করার। একদম ইলেভেন্থ আওয়ারে গিয়ে ফর্ম ফিল আপ করলে তখন দেখা যাবে একটা রাশ থাকবে ফর্ম ফিল আপের, এবং সেক্ষেত্রে কিন্তু সার্ভারের একটা সমস্যা হতে পারে। চেষ্টা করবে আগে আগেই ফর্মটা ফিল আপ করতে। নেক্সট যেটা আমাদের জানা দরকার সেটাই আসি।
আচ্ছা, yes, age relaxation. Age relaxation যদি বলো তাহলে এসসি এসটিদের ক্ষেত্রে পাঁচ বছরের, ওবিসিদের ক্ষেত্রে তিন বছরের, P W D B P W B D unreserved including women তাদের জন্য দশ বছর, এবং যদি বলো ইনক্লুডিং ওমেন যদি বলো তাহলে সেটা তেরো বছরের, আর পিডব্লিউবিডি ইনক্লুডিং ওমেন যদি বলো এসসি এসটিও যদি হয় সেক্ষেত্রে পনেরো বছরের রিল্যাক্সেশন হবে। এটা তোমরা দেখে নেবে যে যে ক্যাটাগরিতে পড়ছো সেইভাবে। আচ্ছা, এখানে এক্স আর্মি ওমেনের ব্যাপারেও বলা আছে, শুধু ওমেন হলে দশ বছরের, এইসব ব্যাপারগুলো এখানে দেওয়া আছে। আর যদি ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হও অলরেডি, সেক্ষেত্রে কোনো এজ বার নেই, তুমি যে কোনো বয়সেই পরীক্ষা দিতে পারবে তুমি যদি অলরেডি ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হও। এবার আসা যাক নেম অফ the পোস্টের ব্যাপারে একটু ভালো করে দেখা যাক। সুপারিনটেন্ডেন্টের ব্যাপারটা যদি বলি, এটা গ্রুপ বি আগেই বললাম, এদের ম্যাক্সিমাম এজ হচ্ছে তিরিশ, আগেই বলেছি। তোমাকে কি দরকার? তোমার একটা ব্যাচেলার ডিগ্রি রাখবে, যে কোনো একটা রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে ব্যাচেলার ডিগ্রি রাখবে, এবং যেহেতু এটা অফিসিয়াল ওয়ার্ক তো কম্পিউটার অ্যাপ্লিকেশন বা কম্পিউটারের বেসিক নলেজ তো তোমার একটু দরকার পড়বে। তার মধ্যে উইন্ডোজ, এমএস অফিস, এমএস অফিসের মধ্যে প্রবাবলি এক্সেল বা এরকমের কাজগুলো তোমাকে জানা দরকার। দুটো টায়ারে পরীক্ষা হবে, টায়ার ওয়ান এবং টায়ার টু তে। টায়ার ওয়ানে হচ্ছে এমসিকিউ বেসড হবে, আর টায়ার টু হচ্ছে ওএমআর বেসড। এটাও এখানে অবজেক্টিভ টাইপ হবে এবং ডিসক্রিপটিভ টাইপ হবে। আমি এটা পরে আসছি, একদম ডিটেলসে বলবো পুরো ব্যাপারটাকে এখানে কি আছে। আর থার্ড লেয়ারে টায়ার থ্রি বলতে পারো, সেখানে একটা টাইপিং টেস্ট হবে। কিন্তু টাইপিং স্টেজের স্পিড হচ্ছে পঁয়ত্রিশ ওয়ার্ড পার মিনিট এরকম বলা হচ্ছে ইন ইংলিশ, অথবা তিরিশ হতে হবে হিন্দিতে, এই দুটো যে কোনো একটা। এবার আসা যাক, যদি আমি সুপারিনটেন্ডেন্টের পরে যদি জুনিয়র অ্যাসিস্ট্যান্টে আসি, সেটা গ্রুপ সি এর জন্য। এখানে twelve class or equivalent qualification হলেই তোমার চলবে। age criteria হচ্ছে সাতাশ বছর, আগেই বলেছিলাম আঠারো থেকে সাতাশ। টাইপিং টেস্ট হবে এখানে পঁয়ত্রিশ বা ইংলিশে এবং তিরিশ হচ্ছে হিন্দির ক্ষেত্রে। ওকে, মেথড কি হবে? এখানে দুটো টায়ার নাই, এমসিকিউ বেসড একটাই টায়ার হবে এবং তারপরে এর টাইপিং টেস্টটা হবে, তাহলে দুটো টায়ারে পরীক্ষা হচ্ছে। হোয়ার সুপারিনটেন্ডেন্টে তিনটে টায়ারে কিন্তু পরীক্ষাটা হচ্ছে। এবার আসা যাক পরের ফেজে। ফর্ম ফিল আপের জন্য কত টাকা লাগছে? আটশো টাকা লাগছে ইউআর ক্যান্ডিডেট মানে আনরিজার্ভডের জন্য। এসসি হোক, এসটি হোক, পিডব্লিউডিবি বিডি হোক, এক্স সার্ভিসম্যান হোক, ওমেন হোক, ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হোক, তাদের জন্য কোনো টাকা লাগছে না, জিরো।
নেক্সট, মোড অফ পেমেন্ট তো বলতে বুঝতেই পারছো, এখানে সব ডিটেলসে বলা আছে, মোড অফ পেমেন্ট দেখে নেবে। এবার হচ্ছে আমি আসি প্রথমে হচ্ছে সুপারিনটেন্ডেন্টের পরীক্ষা নিয়ে, সুপারিনটেন্ডেন্টের পরীক্ষাটা নিয়ে একটু বলি। তার মধ্যে দেখতে পাচ্ছ যে এখানে কতগুলো টায়ার আছে। সুপারিনটেন্ডেন্টের দুটো তিনটে টায়ার ছিল, দুটো হচ্ছে তোমার রিটেন এবং একটা হচ্ছে তোমার টাইপিং টেস্ট আছে। কি কি আছে? পার্ট ওয়ানের মধ্যে আছে কারেন্ট অ্যাফেয়ার্স। পার্ট ওয়ানের মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স, জেনারেল অ্যাওয়ারনেস দুটো মিলিয়ে বলা আছে। এর মধ্যে টপিক গুলোকে বলা আছে, তোমরা দেখে নিতে পারবে ডিটেলসে। তিরিশটা প্রশ্ন, নব্বই নাম্বার, তার মানে ইন্টু থ্রি করে। যদি তুমি পার্ট টু দেখো, general mental ability, general intelligence, logical reasoning, মানে বেসিক্যালি রিজনিং এন্ড জিআই এর part, general intelligence and reasoning এর পার্ট, তিরিশটা প্রশ্ন রাখবে এবং তিন নাম্বার করে প্রত্যেকটা, তাহলে নব্বই নাম্বার হচ্ছে। একইভাবে arithmetic and numerical ability and data interpretation, D I থাকবে এবং ম্যাথের পার্ট থাকবে। এই দুটো মিলিয়ে তোমার এখানে তিরিশটা প্রশ্ন, তিন নাম্বার করে নব্বই নাম্বার থাকবে। তাহলে তিনটে পার্ট বোঝা গেল যে এখানে পার্ট থ্রিতে কি থাকছে। আরেকটু নিচে নামা যাক, পার্ট ফোর আসছি। পার্ট ফোরে কি আছে? জেনারেল হিন্দি থাকবে বা জেনারেল ইংলিশ থাকবে। জেনারেল হিন্দি বা জেনারেল ইংলিশে এখানে অ্যাক্টিভ ভয়েস, প্যাসিভ ভয়েস বা হিন্দি বর্ণমালা, বিহা বিষম চিহ্ন, বিস্ময় চিহ্ন, তারপরে হচ্ছে আমার অল্প অল্পই আমি বুঝি, খুব ভালো হিন্দি আমি পড়তে পারি না, বাক্য রচনা, অর্থ, শব্দের রূপ, সন্ধি, সমাস, ক্রিয়ায়, এইসব জিনিসগুলো, মানে যেরকম আমাদের বাংলাতেও যেরকম গ্রামারের পার্টগুলো থাকে সেরকম। পনেরো পনেরো, আচ্ছা দুটোই থাকবে, পনেরো পনেরো, দুটোতেই পনেরো পনেরো করে থাকছে এবং টোটাল তিরিশ নাম্বার, তিরিশটা প্রশ্ন, প্রত্যেকটা তিন নাম্বার করে, হিন্দিতে পনেরো, ইংলিশে পনেরো। পার্ট ফাইভ, আচ্ছা হিন্দি ইংলিশ কম্প্রিহেনশন থাকবে, কমিউনিকেশন স্কিল থাকবে, এগুলোর উপরে। আচ্ছা কম্পিউটার প্রফিসিয়েন্সির উপরেও একটা টেস্ট হবে, তিরিশটা তিরিশ নাম্বারের বা তিরিশটা প্রশ্ন, প্রত্যেকটা তিন নাম্বার করে হলে নব্বই নাম্বারের পরীক্ষা হবে। তাহলে নব্বই নাম্বার করে পাঁচটা পার্ট, পাঁচ নং পঁয়তাল্লিশ, চারশো পঞ্চাশ, প্রত্যেকটা তিরিশটা করে প্রশ্ন মানে তিন পাঁচে পনেরো, একশো পঞ্চাশ। এর মধ্যে কি থাকবে? কম্পিউটারে বেসিক সফটওয়্যার থাকবে, working with the internet and email থাকবে, basic of networking and cyber সিকিউরিটির উপরে প্রশ্ন থাকবে। বেসিক একটা নলেজ দরকার তোমার। এটা হয়ে গেল টায়ার ওয়ানের, এবং এটা হচ্ছে আমাদের সুপারিনটেন্ডেন্টে। এবার টায়ার ওয়ান টায়ার টু এর কথা যদি আমি বলি, টায়ার টু এর মধ্যে কি কি থাকছে? কারেন্ট অ্যাফেয়ার্স থাকছে, নাম্বার অফ কোশ্চেন দশটা, মার্কস তিরিশ। ডেসক্রিপটিভ টাইপে আবার চারটে প্রশ্ন, কুড়ি নাম্বার, মানে অবজেক্টিভে এখানে তিন নাম্বার করে, এটায় পাঁচ নাম্বার করে থাকছে। বোঝা গেছে? এটা হয়ে গেল কারেন্ট অ্যাফেয়ার্স এবং মেইনস এর কথা বলছি আমি কিন্তু, মানে টায়ার টু এর কথা বলছি রাদার। ইন্ডিয়ান হিস্ট্রি অ্যান্ড কালচারের ওপর একটা পার্ট থাকবে, সেখানে চারটে অবজেক্টিভ প্রশ্ন থাকবে, তিন নাম্বার করে বারো, এবং চারটে ডেসক্রিপটিভ থাকবে পাঁচ নাম্বার করে কুড়ি। একই রকম ভাবে ইকোনমির ওপর একটা পার্ট থাকবে, সেখানে দেখতে পাচ্ছ চারটে অবজেক্টিভ, চারটে ডেসক্রিপটিভ, অবজেক্টিভে তিন, ডেসক্রিপটিভে পাঁচ করে মার্কস থাকছে। ইন্ডিয়ান জিওগ্রাফিতেও তাই, চারটে অবজেক্টিভ, চারটে ডেসক্রিপটিভ, প্রত্যেকটারই কিন্তু এইরকম করে একটা পার্ট থাকছে, ভালো করে বুঝতে হবে। দেন সায়েন্সের একটা পার্ট থাকছে, চারটে অবজেক্টিভ, চারটে ডেসক্রিপটিভ, এইভাবেই এরা এগোচ্ছে প্রত্যেকটাতে। এরপরে আছে concept, issue and dynamic of public administration and management in syllabus, তার মানে ওই বেসিক্যালি ওই কি বলবো আমাদের অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড ম্যানেজমেন্টের ওপরে আটটা প্রশ্ন থাকছে অবজেক্টিভে, চারটে প্রশ্ন থাকছে ডেসক্রিপটিভে। কনস্টিটিউশন অ্যান্ড পলিটির ওপরে একটা পার্ট থাকছে, সেটা তো তাই, আটটা থাকছে হচ্ছে অবজেক্টিভে, আটটা অবজেক্টিভে, চারটে ডেসক্রিপটিভে। টোটাল দেখা যাচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশনের জন্য আটটা প্রশ্ন অবজেক্টিভে চব্বিশ নাম্বার এবং দুটো প্রশ্ন ডেসক্রিপটিভে দশ নাম্বার। টোটাল তাহলে অবজেক্টিভে পঞ্চাশটা প্রশ্ন একশো পঞ্চাশ নাম্বার, ডেসক্রিপটিভে তিরিশটা প্রশ্ন একশো পঞ্চাশ নাম্বার টোটাল থাকছে। তার মানে টোটাল তিনশো নাম্বারের পরীক্ষা হচ্ছে আমি বলতে পারি। এবং এরপরে তোমার একটা জিনিস এখানে বলা হয়নি, আমি সেটা বলে দিই, এখানে লেখা ছিল আমি দেখেছি, যেটা বলা হয়নি সেটা হচ্ছে সুপারিনটেন্ডেন্টের ক্ষেত্রে যারা টায়ার ওয়ান কোয়ালিফাই করবে ওয়ান is to ten রেশিওতে, ওয়ান is to ten রেশিওতে তাদের ডাকা হবে টায়ার টু এর জন্য। টায়ার টু যারা কোয়ালিফাই করবে তাদের মধ্যে ওয়ান is to five রেশিওতে টায়ার থ্রি এর জন্য, মানে টাইপিং টেস্টের জন্য কিন্তু ডাকা হচ্ছে, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। এবং তারপরে আমি যেটা বললাম ইন্টারভিউ বা পার্সোনাল টেস্টের জন্য আমার জুনিয়র এটার জন্য ডাকা হবে এরপরে।
এবার আসা যাক জুনিয়র অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে। এখানে যেহেতু আমি যেটা বললাম যে টায়ার টু নেই, তাই টায়ার ওয়ান থেকেই direct one is to five এই রেশিওতে ডাকা হবে। পার্ট ওয়ানে কি থাকবে? জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স, একই রকম সিলেবাস। পার্ট টু তে রিজনিং, জিআই থাকবে। পার্ট থ্রিতে জেনারেল হিন্দি অ্যান্ড ইংলিশ থাকবে। পার্ট ফোরে basic knowledge of computer, part ফাইভে general awareness about school education, examination board and its admission etcetera, এটা আলাদা একটু আছে। তাহলে এখানে টোটাল দেখা যাচ্ছে তিরিশটা প্রশ্ন নব্বই নাম্বার, জেনারেল অ্যাওয়ারনেস এর মধ্যে থেকে কারেন্ট অ্যাফেয়ার্স পঁচিশটা প্রশ্ন পঁচাত্তর, সেটা হচ্ছে জিআই এর থেকে, পঁচিশটা প্রশ্ন পঁচাত্তর ম্যাথের থেকে, দশটা প্রশ্ন তিরিশ কম্পিউটার থেকে, এবং লাস্ট হচ্ছে awareness about the school education, examination board ইত্যাদি সম্বন্ধে, এটা দশটা প্রশ্ন তিরিশ নাম্বার, মানে একশোটা প্রশ্ন তিনশো নাম্বার, দু ঘন্টায় তোমার পরীক্ষাটা দিতে হবে। এখানে দুটো মিডিয়ামে হবে, হিন্দি বা ইংলিশ, এই দুটো মিডিয়ামে তোমার পরীক্ষা হবে, ঠিক আছে। এবার ক্রাইটেরিয়া ফর শর্ট লিস্টিং আমি এটা বললাম, এখানে বলাই আছে। আচ্ছা, এখানে তুমি সিটি কোড দেওয়া আছে, কোন কোন সিটি থেকে তুমি পরীক্ষা দিতে পারবে সেটা বলা আছে। বিজয়ের দ্বারা, গুয়াহাটি, পাটনা, চণ্ডীগড়, এখানে অ্যালফাবেটিক্যাল দেওয়া আছে, তোমার সিটি যেটা হবে তুমি সেটা থেকে দেবে। তো এখান থেকে আমাদের যেমন আমরা এখান থেকে দেখতে পাচ্ছি কাছাকাছি আমাদের এখানে দেরাদুন, প্রয়াগরাজ, প্রয়াগরাজ মানে এলাহাবাদ, চেন্নাই, আজমের, ভুবনেশ্বর, পুনে, ভোপাল, তিরুবনন্তপুরম, বেঙ্গালুরু, দিল্লি, নয়ডা, চণ্ডীগড়, পঞ্চকুলা, পাটনা, গুয়াহাটি, বিজয়দ্বারা। তিন চারটে মোটামুটি কম্পারেটিভলি কাছে আছে, একটা গুয়াহাটি, একটা পাটনা, আর আরেকটা হচ্ছে ভুবনেশ্বর। এই তিনটে মোটামুটি কাছাকাছি, আর কোনোটা সেরকম কাছাকাছি নয়। তো এই তিনটের মধ্যে একটা নিতে হবে, আসাম, বিহার বা উড়িষ্যা, এই তিনটের মধ্যে তোমাকে নিতে হবে। যদি এখানে যে সিটি কোড দেওয়া আছে আমি সেই হিসাবে বললাম, ঠিক আছে। তো এই মোটামুটি আমার যা ইয়ে, এখানে বাকিটা তোমরা একটু ডিটেলসে দেখে নেবে, আমি এর থেকে ডিটেলসে যাচ্ছি না। আমার মনে হয় যেটুকু দরকার তার থেকে একদম যথেষ্ট ডিটেলসে আমি সেই পার্টগুলো কভার করে দিয়েছি। তো মোদ্দা কথা হচ্ছে তোমার <clears throat> বয়স হচ্ছে তিরিশ সুপারিনটেন্ডেন্ট, সাতাশ হচ্ছে যে আরেকটা পোস্ট আছে সেই পোস্টটার জন্য। কম্পিউটার নলেজ লাগবে। পরীক্ষা বাংলা, পরীক্ষা বাংলায় হবে না, হিন্দি বা ইংলিশে হবে ল্যাঙ্গুয়েজে, এবং পরীক্ষার মধ্যে কিন্তু হিন্দি এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজটা রয়েছে, তার মানে তোমার সেই বিষয়ে পরীক্ষা দিতে হবে, মানে হিন্দির মোটামুটি পনেরো নাম পনেরোটা প্রশ্ন করতে হবে, সেটা নলেজ তোমার লাগবে, কম্পিউটারের নলেজ অবশ্যই লাগবে, পরীক্ষা সেটা জাজ করা হবে।
যদি বলো সুপারিনটেন্ডেন্ট, সেক্ষেত্রে হচ্ছে তোমার কোনো রকমের তিনটে টায়ার রয়েছে টোটাল, দুটো টায়ার পরীক্ষা লিখে এবং একটা টায়ার হচ্ছে তোমার ইন্টারভিউ। আর যদি আরেকটা বলো সেক্ষেত্রে শুধু দুটো টায়ার রয়েছে, ইন্টারভিউ ইন্টারভিউ না সরি টাইপিং টেস্ট রয়েছে। টাইপিং টেস্টের ক্ষেত্রে ইংলিশে পঁয়ত্রিশটা ওয়ার্ড টাইপ করতে হবে পার মিনিটে, আর হিন্দির ক্ষেত্রে তিরিশটা ওয়ার্ড টাইপ করতে হবে। এই মোটামুটি ব্যাপার। সিটি কোড দেওয়া আছে, আটশো টাকা ফর্ম ফিল আপে লাগবে যদি ইউআর হও, আর বাকি মহিলা বা অন্যান্য রিজার্ভ ক্যাটাগরি এবং পিডাব্লিউডির ক্ষেত্রে কোনো পয়সা লাগছে না। ডিপার্টমেন্টাল প্রমোশনের জন্য যারা প্রমোশনের জন্য প্রমোশন পরীক্ষা দিচ্ছ তাদের ক্ষেত্রেও লাগবে না। তো এই হলো মোটামুটি ক্রাইটেরিয়া। প্রিপারেশন শুরু করে দাও, দুই তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, একত্রিশ তারিখে গিয়ে এই মাসের জানুয়ারিতে শেষ হবে। সুতরাং এই মোটামুটি আমাদের আপাতত যা বুঝতে পারছি এখান থেকে। ফার্দার যদি কিছু প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবে, অবশ্যই আমি চেষ্টা করবো সেটার উত্তর দেওয়ার। আজকে এই পর্যন্তই থাকছে। আশা করি এই ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হচ্ছে। তুমি বা তোমার কোনো বন্ধু যদি প্রিপারেশন নাও, ভিডিওটাকে ভালো করে দেখে নিও। কোনো পরিচিত যদি পরীক্ষা দেয় তাহলে তাকেও এটা শেয়ার করো, যাতে সেও এইটার ব্যাপারে ডিটেলসে জানতে পারে। চলো আজকে এই পর্যন্ত থাকছে। Thank you so much, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।